আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল গাশিয়াহ আয়াত ১-১। তোমার কাছে কি সমাচ্ছন্নকারী সংবাদ পৌঁছেছে? আয়াতের তাফসীর। তোমার কাছে কি সমাচ্ছন্নকারী কিয়ামতের সংবাদ এসেছে? ১-১ শব্দটি শব্দের অর্থে ব্যবহার হয়েছে, অর্থাৎ অবশ্যই তোমার কাছে সমাচ্ছন্নকারী কিয়ামতের সংবাদ এসেছে। সমাচ্ছন্নকারী বলে কিয়ামতকে বোঝানো হয়েছে এই জন্য যে তার ভয়াবহতা সারা সৃষ্টিকে সমাচ্ছন্ন করে ফেলবে। আয়াত ২-২। সেদিন বহু মুখমণ্ডল অবনত হবে। আয়াতের তাফসীর। সেদিন বহু মুখমণ্ডল হবে লাঞ্ছিত। ১-১ অর্থাৎ কাফেরদের মুখমণ্ডল। অর্থ হল অবনত, বিনীত বা লাঞ্ছিত। যেমন নামাজি নামাজের অবস্থায় আল্লাহর সামনে মিনতির সাথে বিনীত থাকে। আয়াত ৩-৩। কর্মক্লান্ত পরিশ্রান্তভাবে। আয়াতের তাফসীর। কর্মক্লান্ত পরিশ্রান্ত। ১-১ ক্লান্ত পরিশ্রান্ত। অর্থাৎ তাদের আযাব এমন কষ্টদায়ক হবে যে তাতে তাদের অবস্থা খুবই করুণ হবে। এর দ্বিতীয় অর্থ এটাও নেওয়া যেতে পারে যে দুনিয়াতে আমল করে ক্লান্ত হয়ে পড়েছে, অর্থাৎ তারা অনেক অনেক আমল করেছে, কিন্তু সে সব আমল বাতিল ধর্ম অনুযায়ী অথবা বিদাত ভিত্তিক হবে। আর এ জন্যই ইবাদত ও ক্লান্তকর আমল মজুদ থাকা সত্ত্বেও তারা জাহান্নামে যাবে। এই অর্থানুযায়ী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু শব্দ থেকে উদ্দেশ্য খ্রিস্টান বুঝিয়েছেন। সহিহ বুখারী সূরা গাশিয়ার ব্যাখ্যা পরিচ্ছেদ। আয়াত ৪-৪। তারা প্রবেশ করবে জ্বলন্ত আগুনে। আয়াতের তাফসীর। তারা প্রবেশ করবে জ্বলন্ত অগ্নিতে।